বিডিআর হত্যাকাণ্ডের পুনঃ তদন্ত হবে না বলে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন। জাতীয় নিরাপত্তা, জাতীয় সিকিউরিটি এবং যার সাথে বাংলাদেশের অনেকগুলা বাহিনী জড়িত এবং যার সাথে জড়িত ন্যায় বিচার, আইনের শাসন, সুশাসন, সেই রকমই একটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ মামলা এবং স্বাধীন বাংলাদেশের 53 বছরের ইতিহাসের সবচেয়ে বড় নৃশংস হত্যাকাণ্ড, 57 জন সেনা অফিসার সহ আরও অনেক নাগরিকের মৃত্যুর এই হত্যার আদালতের যেখানে রায় দেওয়া হয়েছে আদালত থেকে যে এটার পুনঃ তদন্ত হওয়া প্রয়োজন, সেটারই প্রত্যুত্তরে গত 4টা নভেম্বর স্বরাষ্ট্র উপদেষ্টা বলছিলেন যে এটার পুনঃ তদন্ত হবে। সর্বশেষ 15 ডিসেম্বর এসে তিনি বলছেন যে এটার আর পুনরায় তদন্ত কমিটি হবে না। প্রশ্ন হচ্ছে, কার স্বার্থে, কেনই বা তিনি এই সিদ্ধান্ত নিলেন? তাহলে কি এই তদন্তে যদি কাজ শুরু হয়, তাহলে বের হয়ে আসবে থলের বিড়াল, বের হয়ে আসবে যে রাঘব বোয়ালরা জড়িত, বের হয়ে আসবে এটার সাথে ভারতের র এর এজেন্ট এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতারা জড়িত। অনেক প্রশ্ন কিন্তু থেকেই যায় দর্শক। আমরা এটা নিয়ে কথা বলবো দর্শক, তবে তার আগে আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা যদি আমার এই ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। দর্শক, বিডিআর হত্যাকাণ্ড নিঃসন্দেহে আমাদের নিরাপত্তার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটি সংগঠিত করেছে বাংলাদেশের দ্বিতীয় শক্তিশালী বাহিনী, করেছে কার উপর? সবচেয়ে শক্তিশালী যে বাহিনী, যারা বহিঃশত্রুর হাত থেকে দেশকে রক্ষা করবে, সেই সেনা অফিসারদেরকেই হত্যা করেছে। এই হত্যাকাণ্ড নিশ্চয়ই একজন দুইজন বিডিআরের দ্বারা সংগঠিত হয়েছে, আমি এটা বিশ্বাস করি না। এতে জড়িত ছিল কয়েক হাজার বিডিআর সদস্য এবং এই বিডিআর সদস্যরাও তাদের যে মাস্টারমাইন্ড, যারা তাদেরকে এই কাজ করতে পরিকল্পনা করেছে, যারা তাদেরকে এই কাজ করার জন্য অনুপ্রাণিত করেছে, বিচারের স্বার্থে, নিরাপত্তার স্বার্থে, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য তাদেরকে খুঁজে বের করাটাই সবচেয়ে বেশি প্রয়োজন। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা কেন বললেন এইটার তদন্ত হবে না, যেখানে আদালত নির্দেশ দিয়েছে? তিনি বলছিলেন আগে যে এটা যখন তদন্ত হবে তিনি, এবং গতকালকে যখন তিনি যেটা বলছেন যে যেহেতু এটা আদালতে বিচারাধীন, কাজেই তদন্ত কমিটি করা যাবে না, তার যুক্তি হচ্ছে এটা। তিনি যখন 4ঠা নভেম্বর বলছিলেন, তিনি নিশ্চয় জানতেন যে আদালতে বিচারাধীন বিষয়ে তদন্ত কমিটি করা যায় কিনা। অবশ্য তার এই ব্যাখ্যার বিপরীতে তিনি যখন তার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইন মন্ত্রণালয়ের কাছে ব্যাখ্যা চাওয়া হয়, সেখানে জনাব আসিফ নজরুল সাহেব অত্যন্ত সুস্পষ্টভাবেই ব্যাখ্যা দিয়েছেন এবং তিনি এই কমিটি গঠনের ক্ষেত্রে কোনো আইনি ব্যারিয়ার আছে বলে মনে করেন না বলেই জানিয়েছেন। আমরা আগে দেখেন এই দর্শক যে ডক্টর আসিফ নজরুল তার সেই স্ট্যাটাসে, তার একটা স্ট্যাটাস ফেসবুকে আমরা দেখেছি, সেখান থেকে আমি পড়ে শোনাচ্ছি আপনাদের। বিডিআর হত্যাকাণ্ড তদন্ত বিষয়ে হাইকোর্টের রিট আবেদনকারীর আজকের এই বক্তব্য কিছু অস্পষ্টতা সৃষ্টি হয়েছে। প্রকৃত তথ্য হচ্ছে, সম্প্রতি দায়ের করা রিট মামলায় হাইকোর্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে একটি তদন্ত কমিটি গঠনের আদেশ দেয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় উক্ত কমিটি গঠন করার বিষয়ে আইন মন্ত্রণালয়ের মতামত চায়। আইন মন্ত্রণালয় হাইকোর্ট বিভাগের আদেশের ব্যত্যয় ঘটানোর সুযোগ নেই মর্মে 3 ডিসেম্বর মতামত প্রদান করে। অর্থাৎ উক্ত কমিটি গঠনের পক্ষে আইন মন্ত্রণালয় মতামত প্রদান করে। তার মানে আইন মন্ত্রণালয় বলছে, যেহেতু আদালত আদেশ দিয়েছে পুনঃ তদন্ত করার জন্য বা তদন্ত কমিটি করার জন্য, কাজেই আদালতের এই নির্দেশ অমান্যের কোনো সুযোগ নেই বিধায় আমরা আরেকবার সেটার তদন্ত কমিটি করতে হবে বলেই আইন মন্ত্রণালয় ডক্টর আসিফ নজরুল অভিমত দিয়েছেন। এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি স্মারকে বা এর নামে প্রচারিত একটি স্মারকে আপাতত এই কমিটি গঠন করা সম্ভব নয় বলে জানানো হয়েছে। এতে আইন মন্ত্রণালয়ের কোনো মতামতের উল্লেখ করা হয়নি। তার মানে দেখুন, আইন মন্ত্রণালয় এর কাছ থেকে কোনো তদন্ত কমিটি হতে হলে কিংবা কোনো ধরনের আইনি বিষয় অবশ্যই আইন মন্ত্রণালয়ের কনসার্ন লাগবে। আইন মন্ত্রণালয় বলে দিয়েছে এই কমিটি করতে কোনো বাধা নেই, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন মন্ত্রণালয়ের এই যে নোটটা, এই নোটটাকে বিবেচনায় না এনেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে এই মুহূর্তে তদন্ত কমিটি গঠনের কোনো সুযোগ নেই। এটার ভিতরে কি থাকতে পারে আমি আমার ব্যাখ্যায় পরবর্তীতে আসবো দর্শক, আমি আগে এই স্ট্যাটাসটা পড়ে নিই। এ ধরনের কমিটি গঠন করার এখতিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। হাইকোর্টের আদেশ অনুসারেও এটি করার কথা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভবিষ্যতে বিডিআর হত্যাকাণ্ড বিষয়ে তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত গ্রহণ করলে অবশ্যই আইন মন্ত্রণালয় এজন্য সকল সহযোগিতা প্রদান করবে। ব্যক্তিগতভাবে আমি মনে করি, বিডিআর হত্যাকাণ্ডের স্বাধীন একটি তদন্ত হওয়া প্রয়োজন, এটা বলছেন ডক্টর আসিফ নজরুল সাহেব। তার মানে যেহেতু আদালতের আদেশ আমাদের কাছে শিরোধার্য, মানতেই হবে। এমনকি এইটার প্রেক্ষাপটে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যাখ্যাও চাইল আসিফ নজরুল তথা আইন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় গঠনের পক্ষে মতও দিল। তাদের সেই মতকে কনসার্নে না নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়ে দিল এটার বিষয়ে কোনো তদন্ত হবে না। কার স্বার্থে?
কার স্বার্থে? তাহলে কি আমরা ধরে নিব যে এই হত্যাকাণ্ডের সাথে রাঘব বোয়ালরা জড়িত এবং ভারতের র এটার সাথে জড়িত? তাহলে কি স্বরাষ্ট্র উপদেষ্টা কারো ভয়ে কিংবা কোনো জায়গার থেকে তিনি শঙ্কায় বা কারো চোখ রাঙ্গানিতে তিনি বলছেন যে এই তদন্ত কমিটি করা যাবে না? অনেক প্রশ্নের জন্ম দিয়েছে দর্শক। কারণটা হচ্ছে, এই হত্যাকাণ্ড শুধুই যে কয়েকজন সেনা অফিসারের হত্যা তা নয়। বিয়ার ইন মাইন্ড, বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী বাহিনী বাংলাদেশ মিলিটারির 57 জন চৌকুশ অফিসারকে হত্যা করা হয়েছে। তার পরিবার অবশ্যই ন্যায় বিচার চায়। এই ধরনের হত্যাকাণ্ডের তদন্ত নিয়ে অনেক সমালোচনা আছে, অনেককে জেল দেওয়া হয়েছে, অনেককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এমনকি আমরা যখন রায়গুলা হলো, আমি দেখলাম যে একটা পত্রিকায় এক আসামির ভাতিজা, সে পত্রিকায় সাক্ষাৎকার দিয়েছে, তার বাড়ি নীলফামারী। সে বলছে যেদিন ওই হত্যাকাণ্ডটা সংগঠিত হয় তার চাচা ওই দিন বাড়িতে ছিলেন, নীলফামারীতে ছিলেন, কি করে, এবং তিনি যে ছুটিতে ছিলেন বিডিআর এর থেকে, মানে ইয়ারলি হলিডেতে ছিলেন, ওই হলিডে টাইমে তার সেই ছুটির কাগজটাও সে দেখিয়েছে, বলছে আমার চাচা ওই দিন বাড়িতে ছিলেন, হলিডেতে ছিলেন, কি করে তিনি ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত হলেন এবং তারও নাকি যাবজ্জীবন হয়েছে। তাহলে যে সাজাটা হয়েছে এটা কি কোনো একটা চক্র দ্বারা সাজানো এবং জনগণকে দেখানো বা ওই পরিবারগুলোর সাথে এক ধরনের বাউতাবাজি করা হচ্ছে কিনা? প্রকৃতপক্ষে যারা অপরাধী এবং মাস্টারমাইন্ড, সেই মাস্টারমাইন্ডদেরকে লুকিয়ে রাখার জন্য এবং এর সাথে বারবার ঘুরে ফিরে এসেই যায় দর্শক সেই ভারতের রয়ের সংশ্লিষ্টতা। কারণ আপনারা জানেন বিগত ফেসিবাদী সরকার ক্ষমতায় থাকার সময় এমনকি মিলিটারি ইন্টেলিজেন্সেরও তারা অনেক ধরনের ইন্টারাকশন করেছে ভারতের সাথে, এমনকি কিছু ডিভাইস তারা কমন ডিভাইস রেখেছে যাতে করে ভারতের মিলিটারির সাথে বাংলাদেশের মিলিটারির অনেক গোপন তথ্য আদান প্রদান করাও খুব সহজ হয়ে যায়। কার স্বার্থে এগুলা? কেনই বা আইন উপদেষ্টা আর মতামতকে গ্রহণ করা হয়নি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন কমিটি গঠন করা হবে না? তাহলে এই বিচারটা কি ন্যায় বিচার হবে? নিহতের পরিবার কি সত্যিকার অপরাধী কারা ছিল তাদেরকে শনাক্ত করতে পারবে? তারা কি ন্যায় বিচার পাবে? এই বিচারের সাথে শুধুই যে অফিসাররাই এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এটা কিন্তু বললে হবে না দর্শক। এর সাথে জড়িত আমাদের ডিজিএফআই, এনএসআই, আমাদের গোয়েন্দা সংস্থাগুলা, পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী, তাহলে এদের ব্যর্থতা কোথায় ছিল? নাকি তারা অনেকে জেনেও নীরব থাকতে বাধ্য হয়েছেন ভারতের সেই রয়্যাল এজেন্টের তৎপরতার কারণে এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ সহ আওয়ামী লীগের নেতাদের হাম্বিতাম্বির কারণে?
অনেক প্রশ্ন কিন্তু থেকেই যায় দর্শক, কারণ আদালত বলছে আপনাকে তদন্ত কমিটি করতে হবে, আপনি বলছেন তদন্ত কমিটি করা হবে না। এটার পাশাপাশি আপনারা জানেন সেই যে 21 আগস্ট হত্যাকাণ্ড নিয়েও আমি বলছিলাম, যেখানে আইবি রহমান সহ 24 জন মানুষ মারা গিয়েছে, আদালত সবাইকেই খালাস করে দিয়েছেন। আদালত সেটা ভালো বুঝেন কি কারণে খালাস করে দিয়েছেন, তা প্রশ্নটা থেকেই গিয়েছিল। তাহলে কেউ না কেউ তো এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। তারেক রহমান এবং কে অন্যায়ভাবে একজন পুলিশ অফিসার নিয়োগ করে তার মাধ্যমে সেই মামলায় জড়িত করিয়ে মামলার মেরিটটা নষ্ট করেছিল বিগত সরকার। পরিণতিতে যা হবার তাই হয়েছে। এইভাবে যদি বড় বড় হত্যাকাণ্ডগুলা অপরাধীরা পার পেয়ে যায়, এই বিডিআর হত্যাকাণ্ডের মতো জঘন্য হত্যাকাণ্ড করেও যদি মাস্টারমাইন্ড যারা, তারা যদি পার পেয়ে যায়, তাহলে ভবিষ্যতে আপনার আমার জীবন কখনোই নিরাপদ থাকবে না। প্রত্যেককেই জীবনের ঝুঁকি নিয়ে চলতে হবে। কাজেই ন্যায় বিচারের স্বার্থে আদালতের নির্দেশ যেখানে আছে, আমি মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টা তার সেই সিদ্ধান্ত প্রত্যাহার করবেন এবং তার সাথে সংশ্লিষ্ট নিশ্চয়ই প্রধান উপদেষ্টা এবং আমি বিশ্বাস করি এবং করতে চাইও সেনাপ্রধানও সেটার সাথে সংশ্লিষ্ট থাকবেন। তারা সকলে মিলে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবেন এবং বিডিআর হত্যাকাণ্ডের পুনরায় একটি তদন্ত কমিটি করে সত্যিকার অর্থেই অপরাধীরা যারা রুল অফ ল এনশিওর করার জন্য, আইনের শাসন নিশ্চিত করার জন্য আবারও এটার তদন্ত হবে এবং বিচার প্রক্রিয়া সুষ্ঠুভাবেই সম্পন্ন হওয়া উচিত বলে আমরা মনে করি এবং আমরা সেই দাবিও করছি। এতে যদি কিছুদিন সময় লাগে, নো ম্যাটার, তারা এটা শুরু করে দিয়ে যেতে পারেন, পরবর্তীতে যারাই ক্ষমতায় আসবে they will continue. কিন্তু আপনি আদালতের নির্দেশ উপেক্ষা করে বলছেন তদন্ত কমিটি করা হবে না, কার স্বার্থে? প্রশ্ন কি তাহলে আমরা করতেই পারি একজন সমালোচক হিসাবে, জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি কি রয়্যাল এজেন্ট? আমি বলছি না আপনি রয়্যাল এজেন্ট, কিন্তু প্রশ্নটা কিন্তু এসেই যায় প্রসঙ্গক্রমে, কারণ কেন আপনি এই তদন্তের বিরুদ্ধে কথা বলছেন, চাচ্ছেন না? অনেক প্রশ্ন কিন্তু থেকেই যায় দর্শক। আমরা সময় সময় হয়তোবা আরও সংবাদ পেলে আপনাদেরকে আপডেট দেব। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং ফলো দিয়ে, লাইক শেয়ার দিয়ে ফেসবুকে আমার সাথেই থাকুন দর্শক। আজ এ পর্যন্তই।